মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে গোপালকে সেবা দিয়ে সোজা চলে গেছিলাম আমার মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক করে একটু ওয়ার্কআউট করে এই ফিরলাম। এখন চলবে সংসারের যুদ্ধ। সেই সাতটায় চোখটা খুলি, সেই গিয়ে সকাল সাতটায় চোখটা খুলি, রাত বাজে দুটো। মানে হ্যাঁ, দুপুরবেলা একটু রেস্ট নিতে হয়, না হলে পারি না। সারাটা দিন যুদ্ধ শুরু করে দিই, সারাদিনের যুদ্ধ চলতে থাকবে। এখন বাচ্চাকে উঠাবো, উঠে এই যে আরেকজন শুরু করে দিল যুদ্ধ। পাগল হয়ে যাই জানেন তো এই একটা পুটকিটাকে নিয়ে। করে এলাম, এসে তারপরে এখন ওর বাবাকে একটু চা দিলাম, খেলো। এখন একটু ছাতুর শরবত দেবো। ওর বাবারটায় নুন দিলাম, আর মেয়েরটা গোলাচ্ছি, মেয়েরটায় জাগরি পাউডার দিলাম। মেয়েকে একটু বেশি করে জল দিয়ে গুলিয়ে দিলে না বেটা খেতে চায় না, বলবে অনেকটা, এতটা আমি খাবো না, অর্ধেকটা তুমি খাও অর্ধেকটা আমি খাই। ওই জন্য আমি কি করি, কম জলে গোলাই, দিলে ঠিক খেয়ে নেয়। ওই অন্তরাকে খাওয়াবো রসটা, ছালটা খাবো আমি। আর ছালটার মধ্যে কিছু রয়ে যায় তো না। সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি এখন। ব্রেকফাস্টে আছে ধোসা। আজকে একটু ধোসা বানিয়েছিলাম, ধোসা চাটনি। আমি একটাই ধোসা নিয়েছি, আর বানাতে ইচ্ছা করলো না, একটাই ছিল, একটাই আমার নিয়ে নিলাম। আর এখানে ওটস আর দই নিয়েছি। ব্যাস এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। ব্রেকফাস্ট সারার পরে রান্নাবান্নায় ঢুকলাম, রান্নাবান্না করলাম। আজকে রান্না করেছি পেঁপে দিয়ে ডাল, মাছের ঝোল, আর বরলি মাছের ভাজা, মোচার তরকারি আর বরলি মাছের ঝাল। আর সেই হলো আজকের লাঞ্চ। আম দইটা একটু পরে দেবো, ওগুলো খাক। আর মেয়ের জন্য একটু বেগুনি আর ডিমের পোচ, কারণ উনি তো এসব খাবে না।
এখন বানাচ্ছি পায়েস, বুঝলে? পায়েস বানাচ্ছি কারণ আছে। কারণ হচ্ছে আজ কিন্তু দুজনের জন্মদিন আছে, কারণেই তো এক ফ্রেন্ড হচ্ছে যে বাড়ি থেকে দূরে থাকে, এখানে থাকে, মা বাবার কাছেও থাকে না, শ্বশুর শাশুড়ির কাছেও থাকে না, আমাদের মতো চাকরি সূত্রে, বরের চাকরি সূত্রে কোচবিহারেই থাকে। হ্যাঁ, আজকে ও আমাদেরকে ইনভাইট করেছে, খাওয়া দাওয়া আছে। তো আমি ভাবলাম যে একটু পায়েস করেই কিনে নিয়ে যাই, যদিও ও আমাকে দিদি বলে, তো আমার থেকে ছোট না, আমি একটুখানি পায়েস করে নিয়ে যাই। হ্যাঁ, সেই কারণে। তো সারা রাত এরকম বৃষ্টি হবে। এই ছাতাটা দেখো, সুন্দর না বলো? ছাতাটা কেমন লাগছে বলো? দেখো ছাতাটা আগে দেখো কেমন লাগছে, ভালো না? আমার কাছে, আমি যখনই পাহাড়ে যাই, মানে দার্জিলিং, গ্যাংটক, যেখানেই যাই, সেখান থেকে আমি ছাতা অবশ্যই কিনি। যেমন এই ছাতাটা আমার কার্শিয়াং থেকে কেনা। এই ছাতাটা আমার খুব সুন্দর, জানো তো, ভীষণ সুন্দর একটা ছাতা, অনেক দিন হলো কিনেছি। এই ছাতাগুলো না সাইজে যেমন বড় হয় আর কোয়ালিটি ভীষণ ভালো হয়। পাহাড়ে যে ছাতাগুলো পাবেন, তার যতই আমাদের এদিকে ব্র্যান্ডেড ছাতা পাওয়া যাক, পাহাড়ের ছাতার মধ্যে কিন্তু দারুণ কোয়ালিটি। তো এই ছাতাটা কিনেছিলাম আমি কোথা থেকে বলো তো? কার্শিয়াং থেকে। আরও একটা ছাতা এই প্রিন্টের, এই প্রিন্টের এরকম ফোল্ডিং ছাতা, যেটা আমি বাড়িতে রেখে এসেছি, ওটাও কেনা আমার ওই লাভা থেকে বোধহয়। আর এইটা হচ্ছে, এটা গ্যাংটক থেকে এবার কিনেছি। এরকম লম্বা ছাতা না আমার ভীষণ পছন্দের, এই জন্য এটা কিনেছি। কিশমিশ না পায়েসে কাজু কিশমিশ তারপরে এলাচ এগুলো দেই না, কারণ আমার ভালো লাগে না। আমি পায়েস এরকম প্লেন চিনির পায়েস আমার প্লেন ভালো লাগে, বা খেজুর গুড়ের পায়েস এরকম প্লেন ভালো লাগে। এরকম কাজু কিশমিশ টিশমিশ আমি দিতে মানে পছন্দ করি না, এলাচ তো একদমই না। কিন্তু যেহেতু আজকে অন্য কারোর জন্য বানাচ্ছি, আমি যখন কারোর জন্য বানাই তখন দিই। আর দেবো কাজু। পায়েসে সবসময় নকুলদানা বা পায়ে বাতাসা দেবে। নকুলদানা বা বাতাসা দিলে না পায়েসের স্বাদটা বেশি বেড়ে যায়, বেশি ভালো হয়। হ্যাঁ, না থাকলে তো কিছু করার নেই, থাকলে দিও। আর এদিকে আমার পায়েস রেডি। একটুখানি ওপর দিয়ে আমুল পাউডার দুধ দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক যেহেতু আমার কাছে নেই, তাই আমুল পাউডার দিলাম। কেউ জল খাচ্ছে?
হ্যাঁ, অন্তরের হাতে খাচ্ছে দেখো। বলো দিদি।
আর খাবে, আর খাবে?
ও বাবা।
খাও খাও।
বাইরে মানে অজস্র বৃষ্টি, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু আমাদেরকে মেসে যেতে হবে, যেহেতু আজকে অঙ্কিতা আর সুমন মিলে পার্টি দিচ্ছে। পার্টি বলতে ওরাও ট্রান্সফার হয়ে গেছে, চলে যাবে, তো আমাদেরকে সবাইকে ওই জন্য আবার একসাথে একটু আড্ডা মারার জন্য একসঙ্গে হয়েছি। আজকে ওর জন্মদিন, তো মেসে খেতে যেতে হবে, ওখানেই সেলিব্রেট করবো সব। সুমন আগে মেসে থাকতো তো সে কারণে। তো বাইরে প্রচুর বৃষ্টি, সবাই চলে গেছে, আমি জানলা ফালনা লাগিয়ে টাগিয়ে এখন আমি যাচ্ছি মেসে। বিরিয়ানি হয়েছে মনে হয়, বিরিয়ানির গন্ধ এত দূর আসছে। Happy birthday to you, happy birthday to you. ও অবদেশিরও জন্মদিন।
হ্যাঁ, অদিতি আজকে সিক্সটি ফাইভ।
ওরে বাবা,
এইটা তুমি তোলো ওইদিক থেকে।
সিক্সটি ফাইভ, তা তো রিটায়ারমেন্ট হয়ে যাবে। Fifty six. কি অবস্থা!